আসলে আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমরা কিন্তু প্রত্যেক দিন এক একটা ব্যক্তির শত্রু হয়ে দাঁড়াই। আমরা যখন একটা রিপোর্ট করি, তখন কিন্তু একটা ব্যক্তির পক্ষে যায় আর একটা ব্যক্তির বিপক্ষে যায়। যে কোনো রিপোর্টই আপনারা করেন, যার পক্ষে যাবে সে বলবে সাংবাদিক ভালো, আর যার বিপক্ষে যাবে সে আপনার শত্রু হবে। সে যখন আপনাকে দেখবে সাংবাদিক বলবে বা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তো আমরা প্রতিনিয়ত প্রতিদিন চ্যালেঞ্জের সাথে আমাদের এই পেশা আমরা দায়িত্বগুলো পালন করে থাকি বিভিন্ন জায়গায়। তারপরেও আমরা নানা লাঞ্ছনা বঞ্চনার শিকার হই। তো এই আমাদের বিভিন্ন চ্যালেঞ্জের যখন আমরা বিভিন্ন ধরনের আক্রমণের শিকার হই, তখন আমাদের পাশে সবার আগে যাদেরকে পাশে পাই সেই পুলিশ প্রশাসন, যারা আমাদের সবসময় যে কোনো কাজে সহযোগিতা করে থাকেন। এবারে আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি নেত্রকোনা সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জনাব সজল কান্তি সরকার।